২৮ এ নভেম্বর ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসতেছেন এবং এই নিউজটা যে সত্য এটা আমরা বিভিন্ন মাধ্যম থেকেও জেনেছি এবং এটা যে বেসরকারি একটা মাধ্যম থেকে আসতেছে এটাও জানতে পেরেছি। যদিও বা সেটা যদি সরকারি হতো আরো বেশ ভালো হতো। তবে যাই হোক, ডক্টর জাকির নায়েক আসতেছেন, এটাই বড় একটা বিষয়। কিন্তু আপনাদের কাছে একটা কথা বলতে চাই, এই ডক্টর জাকির নায়েকের যে পিস টিভি বাংলাদেশে বন্ধ করা হয়েছে, এটা কেন করা হয়েছে এটা কি আপনারা জানেন? এর পেছনে ছিল গভীর একটা ষড়যন্ত্র, আর এই মাস্টারমাইন্ড হিসেবে কাজ করেছেন শেখ হাসিনা এবং ভারত। তো আপনাদের বলে রাখি, শুধুমাত্র একটা জঙ্গি হামলাকে কেন্দ্র করে সেই সদস্যরা নাকি বলেছিলেন তারা ইন্সপায়ার হয়েছেন ডক্টর জাকির নায়েকের বক্তব্য শুনে। মানে ওরা জঙ্গি হামলা করেছে এবং সেখান থেকে ইন্সপায়ার হয়েছে নাকি তারা ডক্টর জাকির নায়েকের বক্তব্য শুনে। শুধুমাত্র এই ঠুনকো একটা কথার উপর ভিত্তি করে বাংলাদেশে পিস টিভি বন্ধ করে দেয় পালাতক হাসিনা, শেখ হাসিনা। আর এটা যে সম্পূর্ণ ভারতের ইন্ধনেই ছিল এটা একদম স্পষ্ট। তো এই কথার উপর ভিত্তি করে পিস টিভি কিন্তু সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়। এই ব্যাপারটাকে কেন্দ্র করে অনেকে অনেক রকম কথাবার্তা বলতেছেন, তার মধ্যে নাইম আলী তিনিও এই ব্যাপারটাকে নিয়ে কথাবার্তা বলেছেন। তো কি বলতেছেন সেখান থেকে আরো অনেক কিছু তথ্য পাবেন, আমার থেকে অন্তত ভালোভাবে অনেক কিছু জানতে পারবেন। একটু দেখুন ভিডিওটা।
আসসালামু আলাইকুম। একটা বিশাল খুশির সংবাদ দিতে আসছি। আমি আমার এই নিউজ করাকালীন সময়ে এ পর্যন্ত গত 6 থেকে 7 বছর মেবি কথা বলি ইউটিউবে বা ফেসবুকে আমাকে দেখেন, বাট এরকম খুশির সংবাদ আমি দিতে পারি নাই। আমার কাছে খুবই ভালো লাগছে। আমার মনে হচ্ছে শুধুমাত্র আমি না, আমার মতন বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি তরুণ যে মানুষটাকে পছন্দ করতো, যার ডাবিং ভিডিও শোনার জন্য বাপ দাদারা, আমাদের মায়েরা বোনেরা অপেক্ষা করতো একটা সময়, পিস টিভি বাংলা, নিশ্চয়ই বুঝতে পারছেন কার কথা বলছি, ডক্টর জাকির নায়েক। বাংলাদেশে ওনাকে নিয়ে যে একটা গেম হয়ে গেছিল, ওই গেমে তৎকালীন প্রেক্ষাপটে ভারতের ইন্ধনে আওয়ামী লীগ সরকার একটা যুগান্তকারী ভুল করছিল। কেন খেয়াল আছে নিশ্চয়ই, হোলি আর্টিজানে যখন সেই সন্ত্রাসী হামলার ঘটনা ঘটলো, তারপর আমরা দেখলাম যে একজন সন্ত্রাসী সে বলল সে ডাক্তার জাকির নায়েকের ওয়াজ শুনতো, সেখান থেকে সে মোটিভেটেড হয়েছে। এরপরে কথা নাই বার্তা নাই, এই পিস টিভি বাংলা টোটালি বন্ধ করে দেওয়া হলো বাংলাদেশে। আর এটা নিয়ে অনেক আন্দোলন হলো। আবার এই দেশের সিন্নিখুর এক টাইপের কথিত হুজুর আছে, মোল্লা বা সিন্নি, দেখেন আমি অরিজিনাল আলেমদের বলতেছি না, তো এদেরও চুলকানি ছিল। কেন? তাবিজ কবজ, তারপর হচ্ছে আরো বিভিন্ন যে বেদাতি ব্যবসার একটা নেটওয়ার্ক গড়ে উঠছিল বাংলাদেশে, সেই নেটওয়ার্কে ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনে মানুষ হেদায়েত হয়েছে। আর তাতে অনেকের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে। এরাও খেপসে বলছে ডাক্তার জাকির নায়েক যদি বাংলাদেশে আসে এয়ারপোর্ট থেকে নাকি রক্তের বন্যা বসে যাবে। তো এবার আমরা দেখতে চাই সেই সিন্নিখুর হুজুর যারা আছেন, আপনাদের রক্ত আসলে কতটা গরম, পারলে ঠেকান, কারণ ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসছে। কবে আসছে? প্রথমবারের মতন বাংলাদেশে ডাক্তার জাকির নায়েক আসতে যাচ্ছেন আগামী ২৮ এ নভেম্বর।
তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওগুলো দেখার জন্য। আসলে ডক্টর জাকির নায়েকের পিস টিভিটা বন্ধ করে দেওয়া শুধুমাত্র একটা ষড়যন্ত্র ছিল। আমার এই মুহূর্তে এটাও মনে হচ্ছে সেই জঙ্গি হামলাটা শুধুমাত্র একটা সাজানো একটা নাটক ছিল কিনা, কারণ আমরা দেখেছি আসলে এই হামলা টামলার ব্যাপারে যেগুলো তথ্য আমরা দেখতে পাই এগুলো সবই ষড়যন্ত্রের একটা অংশ। আর হয়তোবা শুধুমাত্র পিস টিভি বন্ধ করার জন্য একটা ইস্যু তৈরি করার জন্যই এই কাজটা করা হয়েছিল, আমার তো সেটাই মনে হয়। নয়তো একজন দুষ্কৃতীর কথাবার্তা শুনে শুধুমাত্র কি করে এই ধরনের একটা সিদ্ধান্ত নিতে পারেন, কারণ সে তো একটা ফাঁসানোর জন্য এই ধরনের গল্প সাজাতে পারে।
তো শুধুমাত্র এই ডক্টর জাকির নায়েক তো এমন কোনো কথাবার্তা বলেন না যে কোনো দুষ্কৃতির উপকারে কাজে লাগবে, বরং দুষ্কৃতীকে শান্ত করার জন্য ডক্টর জাকির নায়েকের সেই বক্তব্যটা যথেষ্ট। তাহলে তার একটা বক্তব্যকে কেন্দ্র করে কিভাবে এই ধরনের একটা ডিসিশন নিয়েছিলেন সেই সময় শেখ হাসিনা, সেটা আমরা বুঝতেই পারতেছি। এটা মূলত ভারতের একটা ইন্ধন ছিল, আর এই ভারতের ইন্ধনে এই কাজটা বাস্তবায়ন করেছিলেন শেখ হাসিনা। শুধুমাত্র ডক্টর জাকির নায়েক না, বাংলাদেশের আলেম সমাজকে পঙ্গু করার জন্য সব ধরনের ব্যবস্থা তিনি করে গেছেন। তো আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসলে এটা ছিল সম্পূর্ণ একটা গেম বা পাতানো একটা গেম, যেখানে শুধুমাত্র ডক্টর জাকির নায়েকের পিস টিভি বন্ধ করবে বলেই এই ধরনের একটা গেম খেলা হয়েছিল আমার কাছে মনে হয়।